আসসালামু আলাইকুম। গুণিতক বা মাল্টিপল, গুণনীয়ক বা উৎপাদক অথবা ফ্যাক্টর, লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লিস্ট কমন মাল্টিপল, গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণিতক, হাইয়েস্ট কমন ফ্যাক্টর, অনুক্রম অর্থাৎ সিকোয়েন্স, আর ধারা অর্থাৎ সিরিজ। এই ছয়টি জিনিস আলোচনা করি। গুণিতক বা মাল্টিপল, কোন সংখ্যার গুণিতক ওই সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। অর্থাৎ টু এর গুণিতক টু, তো এই টু সংখ্যাটা এই টু দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়। টু এর গুণিতক যদি ফোর হয় তাহলে ফোর সংখ্যাটা এই সংখ্যাটা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। টু এর গুণিতক সিক্স, সিক্স সংখ্যাটা টু দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়। এভাবে টু এর গুণিতক পাওয়া যায় সিক্স, এইট, টেন, টুয়েলভ ইত্যাদি। একইভাবে তিন এর গুণিতক বলতে সংখ্যাটা তিন হতে পারে, ছয় হতে পারে, নয় হতে পারে, বারো হতে পারে ইত্যাদি। একইভাবে চার এর গুণিতক বলতে বোঝায় সংখ্যাটি চার, আট, বারো, ষোলো ইত্যাদি। ভিন্নভাবে যদি বলতে চাই যে কোনো সংখ্যার গুণিতক, ধরি সংখ্যাটি এ, এ এর গুণিতক হবে এ এর গুণিতক সমান এ এন, যেখানে এন হচ্ছে ওয়ান, টু, থ্রি, ফোর ইত্যাদি সংখ্যা। অর্থাৎ এ এর গুণিতক এ এন, যেখানে এন সমান ওয়ান, টু, থ্রি, ফোর ইত্যাদি, আর এ হচ্ছে ওই নির্দিষ্ট সংখ্যা।
গুণনীয়ক বা উৎপাদক বা ফ্যাক্টর। কোন সংখ্যার গুণনীয়ক হচ্ছে সেই সংখ্যাটিকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। যেমন ফাইভ এর গুণনীয়ক হচ্ছে ফাইভকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, ফাইভকে ভাগ করা যায় ফাইভ দিয়ে, ওয়ান দিয়ে। অনুরূপ সিক্স এর গুণনীয়ক হচ্ছে সিক্স, অর্থাৎ সিক্স, এই সিক্সকে ভাগ করা যায় সিক্স দিয়ে, সিক্সকে ভাগ করা যায় থ্রি দিয়ে, সিক্সকে ভাগ করা যায় টু দিয়ে এবং ওয়ান দিয়ে। অর্থাৎ সিক্স এর গুণনীয়ক হচ্ছে সিক্স থ্রি টু ওয়ান, বা সিক্স এর উৎপাদক অথবা ফ্যাক্টর হচ্ছে সিক্স থ্রি টু ওয়ান। একইভাবে এইট এর গুণনীয়ক হচ্ছে এইটকে যে সকল সংখ্যা দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ এইট দিয়ে ভাগ করা যায় ফোর টু ওয়ান দিয়ে ভাগ করা যায়। একইভাবে বারো এর গুণনীয়ক হচ্ছে বারো ছয় চার তিন দুই এক, এই কয়টা সংখ্যা দিয়েই বারোকে ভাগ করা যায়। অর্থাৎ বারো এর গুণনীয়ক হচ্ছে সেই সংখ্যাগুলো সংখ্যাগুলো যেই সংখ্যা দিয়ে বারোকে ভাগ করা যায়। অর্থাৎ কোন সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে সেই সংখ্যাটিকে যেই সকল সংখ্যা দিয়ে নিঃশেষে ভাগ করা যায় সেই সংখ্যাগুলোই হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বা ফ্যাক্টর। লসাগু অর্থাৎ লিস্ট কমন মাল্টিপল। লসাগু হচ্ছে দুই বা ততোধিক সংখ্যার লসাগু হচ্ছে সেই ক্ষুদ্রতম সংখ্যা যে সংখ্যাটি ওই দুই বা ততোধিক সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। যেমন টু ফোর এর লসাগু ফোর। সংজ্ঞানুসারে এই ফোর সংখ্যাটি টু ও ফোর সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ দুই দিয়ে যদি ফোরকে ভাগ করা যায় তাহলে পাওয়া যায় টু, আর ফোর দিয়ে যদি এই ফোরকে ভাগ করা যায় পাওয়া যায়। একইভাবে ফোর সিক্স এর লসাগু হচ্ছে টুয়েলভ। এই টুয়েলভ সংখ্যাটি ফোর দিয়ে ভাগ করা যায় নিঃশেষে, আবার সিক্স দিয়েও নিঃশেষে ভাগ করা যায়। অর্থাৎ ফোরকে ভাগ করা যাবে বারোকে ভাগ করা যাবে ফোর দিয়ে, আবার বারোকে ভাগ করা যাবে সিক্স দিয়ে। এটা দিয়ে ভাগ করলে পাওয়া যায় তিন, এটা দিয়ে ভাগ করা যায় দুই। অনুরূপ আরেকটি থ্রি নাইন টুয়েলভ এর লসাগু হচ্ছে থার্টি সিক্স। এখন এই থার্টি সিক্স সংখ্যাটিকে তিন দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ থ্রি দিয়ে ভাগ করা যায়, নাইন দিয়ে ভাগ করা যায়, টুয়েলভ দিয়ে ভাগ করা যায়। যেমন thirty six divide by three, thirty six divide by nine, thirty six divide by twelve. তিনটাকেই ভাগ করা যায়। এটা দিয়ে ভাগ করলে আসে তিন বারো ছত্রিশ, এটা দিয়ে ভাগ করলে চার নং ছত্রিশ, এটা দিয়ে ভাগ করলে তিন বারো ছত্রিশ। অর্থাৎ সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হয়। গসাগু, দুই বা ততোধিক সংখ্যার গসাগু হচ্ছে সেই ক্ষুদ্রতম সংখ্যা যে সংখ্যাটি দ্বারা ওই দুই বা ততোধিক সংখ্যা নিঃশেষে বিভাজ্য হবে। অর্থাৎ টু ফোর এর গসাগু হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা টু। এই টু দিয়ে দুইকে ভাগ করা যায়, যা নিঃশেষে বিভাজ্য হবে, এবং এই দুই দিয়ে চারকেও ভাগ করা যায়, অর্থাৎ দুই দুগুণ চার। অনুরূপ ফোর সিক্স এর গসাগুও টু, টু দিয়ে ফোরকেও ভাগ করা যায়, সিক্সকেও ভাগ করা যায়। সিক্স টোয়েন্টি ওয়ান এর গসাগু থ্রি, অর্থাৎ থ্রি দিয়ে সিক্সকেও ভাগ করা যায়, টোয়েন্টি ওয়ানকেও ভাগ করা যায়। অর্থাৎ গসাগু হচ্ছে সেই ক্ষুদ্রতম সংখ্যা যে সংখ্যাটি দ্বারা ওই দুই বা ততোধিক, অর্থাৎ এই সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য হবে। কোন সংখ্যা দ্বারা? এই গসাগু সংখ্যা দ্বারা। সিকোয়েন্স অর্থাৎ অনুক্রম আর সিরিজ অর্থাৎ ধারা, শব্দ দুটো একই রকম এবং মনে হয় যেন তারা একই জিনিস। সিকোয়েন্স বা অনুক্রম এর প্রত্যেকটি পদ একটা নির্দিষ্ট নিয়মে গঠিত হয়, যাদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ইত্যাদি আকারে সাজানো হয় কমা চিহ্ন দিয়ে। যেমন প্রথম কমা দ্বিতীয় কমা তৃতীয় কমা চতুর্থ, এইভাবে একটা নির্দিষ্ট নিয়মে কমা চিহ্ন দিয়ে সাজানো হয়। অপরদিকে সিরিজটা হচ্ছে এইভাবে লেখা হয়, প্রথম যোগ দ্বিতীয় যোগ তৃতীয় যোগ, এইভাবে চলবে। অর্থাৎ সিকোয়েন্স এবং সিরিজ উভয়েই একটা নির্দিষ্ট নিয়মে গঠিত হয়। যে পদগুলো সিকোয়েন্সের ক্ষেত্রে কমা দিয়ে বসানো হয় আর সিরিজের ক্ষেত্রে যোগ দিয়ে বসানো হয়। এভাবে যদি চিন্তা করি যে টু ফোর সিক্স এইট এটা একটা সিকোয়েন্স বা অনুক্রম, অপরদিকে টু ফোর সিক্স এইট এটা একটি সিরিজ, সিরিজ বা ধারা। অর্থাৎ এই পদগুলো একটা নির্দিষ্ট নিয়মে গঠিত হচ্ছে, যারা কমা চিহ্নের মাধ্যমে পরপর বসছে। একই জিনিস এই সিকোয়েন্সের পদগুলোই যোগ চিহ্নের মাধ্যমে একটার পর একটা সাজানো হয়েছে। এই যোগ চিহ্ন দিয়ে সাজানোর কারণে এইটাকে সিরিজ বলা হচ্ছে। অনুরূপভাবে থ্রি, তারপরে সিক্স, টুয়েলভ, টোয়েন্টি ফোর এটা একটা সিকোয়েন্স, কিন্তু three six twelve twenty four একটি সিরিজ বা ধারা। অর্থাৎ সিকোয়েন্সের প্রত্যেকটি পদ কমা চিহ্নের মাধ্যমে পরপর বসানো হয়, সিরিজের প্রতিটি পদ যোগ চিহ্নের মাধ্যমে পরপর বসানো হয়।